আমি আজকে বানাচ্ছি খামন ঢোকলা। আর খামন ঢোকলা বানাবার জন্য আমি বেসনটাকে প্রথমে ভালো করে একটা ছাঁকনিতে চেলে নিয়েছি। ওর মধ্যে আমি একটু হলুদ, নুন, চিনি, কুচনো আদা, কুচনো লঙ্কা এগুলোকে অ্যাড করে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি একটা ভালো ব্যাটার তৈরি করবো। আর অবশ্যই হিং অ্যাড করতে ভুলো না। আর হিং না অ্যাড করলে ভালো লাগবে না, কারণ হিং না হলে এটা একটা যে সুন্দর গন্ধ সেটা আসবে না। এই দেখো আমার ব্যাটারটা গোলা শুরু হয়ে গেছে। আমি ভালো করে ব্যাটারটাকে ফাটিয়ে নিচ্ছি। তোমরা ভালো করে ব্যাটারটাকে ফাটিয়ে নেবে। আর অবশ্যই লেবুর রস অ্যাড করো, আর বেকিং সোডা বা বেকিং পাউডার বাড়িতে থাকলে সেটা অ্যাড করো, ওটা মাস্ট। যদি না থাকে তাহলে ইনো ব্যবহার করতে পারো। আমি ইনো ব্যবহার করেছি। দেখো ইনো ব্যবহার করার পরে দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আর হ্যাঁ, অবশ্যই এর মধ্যে তেল অ্যাড করতে ভুলো না। তেল অ্যাড না করলে যে ময়েশ্চারটা থাকবে সেটা ঠিক মতন অ্যাবজর্ব করবে না। তো অবশ্যই তেল অ্যাড করে নিও। আর যারা বাড়িতে কেক বানাবার কেক বানাবার জিনিসে বানাবে তো ওটাতেও করতে পারো, বাট আমার কাছে কেক বানাবার কোনো ট্রে ছিল না, তাই জন্য আমি নর্মাল আমার খাবার বানাবার ডেকচিতে ব্যবহার করেছি। যে ডেকচিটার মধ্যে তেল ব্রাশ করে নিয়ে ওর মধ্যে ঢেলে নিয়েছি। আর আগেই প্রিহিট করে রেখেছিলাম আমি হাঁড়িতে, তো আমি এর মধ্যেই করে নেবো। আর এই দেখো আমারটা রেডি হয়ে গেছে। তোমরা করো, পনেরো মিনিট মতন সময় লাগে। পনেরো মিনিটে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। একটা টুথপিক দিয়ে বা একটা চাকু দিয়ে চেক করে নিতে পারো যে ভেতরটা তৈরি হয়েছে কি না। তো আমারটা মোটামুটি তৈরি হয়ে গেছিলো, সেজন্য আমি বার করে নিয়েছি। আর এ দেখো থালায় রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। যে সিরাপটা তৈরি করেছি, সিরাপটা তৈরি করার জন্য একটা কড়াইতে একটু তেল, ওর মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা থাকলে ফোড়ন দিয়ে, আর অবশ্যই কারি পাতা অ্যাড করতে ভুলো না। আর ওর মধ্যে চিনি, লেবুর রস দিয়ে একটা সিরাপ তৈরি করে নিয়ে সিরাপটা একটু ঠান্ডা হওয়ার পর এটার ওপরে ঢেলে দিয়ে সব পরিবেশন করে। আমার ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে কেমন লাগলো, ভিডিওটা কেমন হয়েছে এটা জানিও। আর এই যে আমারটা পুরো রেডি। গুজরাটি খামন ঢোকলা হলো গুজরাটের একটা ফেমাস ফুড। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও, অবশ্যই বলো। আর পাশে থেকো। পরে দেখা হবে নেক্সট কোনো ভিডিও।